Hi everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আজ দুপুরে নিয়ে এলাম খাওয়ার রেসিপি শেয়ার করছি তোমাদের সাথে। আজ দুপুরে এটা হচ্ছে চান্দা মাছ দিয়ে টমেটো, আলু, আর এগুলো হচ্ছে সিমের বিচি। সিমের বিচি দিয়ে একটা মাছের রেসিপি করা হয়েছে। আর এদিকে রয়েছে বেগুন দিয়ে আলু দিয়ে পাতারি মাছের ডিম, আর যাকে বলে পেটা, ওগুলো রান্না হয়েছে শাক ভাজি চিংড়ি মাছ দিয়ে আর টমেটো সালাদ। অবশেষে আমি বাকি আছি খাবার খেতে, এর জন্য খাবার খেতে চলে এলাম। ফার্স্টে তো আমি শাক ভাজি অবভিয়াসলি নিবই, কারণ শাক তো আমার অনেক বেশি পছন্দের একটা রেসিপি। শাক হলে আসলে আমার আর অন্য কিছুই লাগে না। শাক ভর্তা এগুলো আমি অনেক বেশি পছন্দ করে খাই বন্ধুরা। তবে এখন আমি টেস্ট করে দেখবো আসলে রান্নাটা কেমন হয়েছে এবং খেতে কেমন হয়েছে। আশা করি অনেক বেশি মজা হবে। আর সেই সবুজ কালারের শাকগুলো না আমার কাছে অনেক বেশি মজার হয়। যাই হোক বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের সাথে নিয়ে এলাম। অনেক অনেক মজা হয়েছে শাকটা খেয়ে। আসলে একটু ঝাল ঝাল হবে, আসলে শাকের সাথে না কাঁচামরিচ খেতে অনেক বেশি মজা লাগে। আর আমি আসলে একটু ঝাল খেতে বেশি পছন্দ করি, এর জন্য আমার কাছে ঝালটা অনেক বেস্ট লাগে। ঝাল জিভে ঝাল ঝাল আসলেও কিন্তু ঝালের ফিলটা আসলে একটু অন্যরকম। একসময় তো যখন আসলে আমার বিয়ে হয়নি, অবিবাহিত ছিলাম, তখন প্রচুর মাখা খাইতাম। আর নিজেও বাসাতে আমার বান্ধবী আমরা অনেকে সবাই মিলে অনেক বেশি মাখা তৈরি করতাম প্রচণ্ড ঝাল দিয়ে। যাই হোক বন্ধুরা, এখন এটা টেস্ট করে দেখবো এটা কেমন হয়েছে। আশা করি এটাও অনেক বেশি ভালো হয়েছে, কারণ আমি ফার্স্টে এইটা খাচ্ছি আর কি। দেখা যাক কেমন হয়। এটা খেয়ে দেখি আসলে অনেক মজা হয়েছে। ফার্স্ট টাইম খাবো, এর জন্য আসলে টেস্টটা করে তারপরেই বলবো কেমন হয়েছে। স্বাদটা একটু ভিন্ন, অন্য টাইপের, যেহেতু এটা প্যাটা, তারপরে আরও কি কি ডিম ঠিম না, এগুলো দিয়ে রান্না হয়েছে, এর জন্য বেশি টেস্ট লাগবে। এটার স্বাদটা একদমই আলাদা বন্ধুরা, যারা খেয়েছো তারাই বুঝতে পারবা।
আবার ভেটকি মাছের তেল।
ভেটকি মাছের তেল ছিল, প্যাটা ছিল, আর বেগুন দিয়ে তো এটা রান্না করলে আসলে অনেক মজার হয়।
আর এই যে অবশেষে নিয়ে নিলাম মাছের রেসিপি, চান্দা মাছের রেসিপি।
মজা এটা।
টমেটো, আলু, সিমের বিচি দিয়ে রান্না হয়েছে। আমি তোমাদের দেখিয়ে দেব সিমের বিচি থেকে মানে খোসা থেকে ভিতরের বিচিটা কিভাবে বের করে খেতে হয়। এটা কিন্তু খেতে অনেক বেশি মজা।
পেঁয়াজ, অনিয়ন।
সরি আর করতে গিয়ে মানে ছিলতে গিয়ে পড়ে গেল। এই যে দেখো, অনেক বেশি মজার।
হ্যাঁ,
এটা হচ্ছে যে তোমার বেশি টেস্ট লাগে হচ্ছে কাঁঠালের বিচি যেমন শ্বাস ওরকম, ওরকমটা অনেক বেশি মজা লাগে সিমের বিচিগুলো খেতে। আর সিমের বিচিতে প্রচুর প্রোটিন আছে, এটা অনেক পুষ্টিকর একটা সবজি।
শেষ। দিচ্ছি।
আমার কাছে তো অনেক মজা লাগে, আমি অনেকগুলো নিয়েছি, এখন একটু একটু করে খাবো।
ঝোল দেবো, গ্রেভি দেবো,
আর কাঁঠালের বিচিও আমার অনেক বেশি প্রিয়। ডাঁটা চিংড়ি মাছ দিয়ে কাঁচা কাঁঠালের বিচি দিয়ে রান্না করলে অনেক বেশি মজা হয়। গরমের সিজনে এই রেসিপিটা তো অবশ্যই হবে।
বলে।
একটু সময় লাগতেছে খেতে, কিন্তু আসলে টেস্টটা তো পাওয়া যাচ্ছে, অনেক বেশি মজার হয়েছে।
এটা কি করছো? এটা উঠাই দিব গায়ে?
মাছটা খাবো, মাছটা অনেক মজা হয়েছে। এটা হচ্ছে নদীর মাছ, চান্দা মাছ। আর টমেটো দিয়ে যে কোনো মাছ রান্না করলে আরও বেশি মজা হয়, বিশেষ করে শীতের সময়। শীতের সিজনে এরকম রেসিপি আসলে বাসায় তৈরি করলে অনেক বেশি ভাত খাওয়া যায়। বন্ধুরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আবারও একটা ভিডিও নিয়ে আসবো। টাটা।